সকালবেলায় গোয়ালা নদীতে দেখছি যে এক ঝাঁক হাঁস খাবারের সন্ধানে ঘোরাঘুরি করছে। তারা সাঁতার কাটছে। ভিউয়ার্স, এই নদীতে অনেক পানা এসেছে বর্ষায়। এই পানাগুলোর মাঝেই যে শামুক বা মাছগুলো থাকে, সেই মাছ বা শামুকগুলোই এই হাঁসের খাবার। তারা ভেসে ভেসে সাঁতার কেটে, জল কেটে কেটে সামনের দিকে আসছে। ভিউয়ার্স দেখুন, আমি গত বছর দেখিয়েছি যে কিভাবে সুন্দর করে এই হাঁসগুলো সাঁতার কাটছে নিরিবিলি, এবং তারা যে দিকে যায় সব একদিকে যায়। ভিউয়ার্স, আমরা দেখুন এত সুন্দর করে যাচ্ছে, কোনো শব্দ নেই, সারা শব্দ নেই, শান্তশিষ্ট একটি প্রাণী বলা যায়। হ্যাঁ, এগুলো যাচ্ছে। ভিউয়ার্স দেখুন, অনেক চমৎকার। পানার মাঝেই তারা আসবে, খাল বিলে পানার। আমি গোয়ালা নদীর যে খাল, সেই খালটি দেখাচ্ছি, সবচেয়ে বেশি নিচু খাল আমাদের এই খালটি। ভিউয়ার্স, এই যে হাঁসগুলো আসছে, এই গোয়ালা নদীর খালেই হাঁসগুলো সাঁতার কাটছে। ভিউয়ার্স, সামনের দিকে এগিয়ে আসছে, অনেক চমৎকার। এখন তারা মাছ খুঁজবে এই পানাগুলোর নিচেই। আপনারা দেখুন সবাই একত্র আছে, কোন দিকে যাওয়া যায় তারা ভাবছে। আবার এখানে কি খাবার শিকার করা যাবে কি যাবে না, সেগুলো তারা ভাবছে। ভিউয়ার্স।